নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালের গুড মর্নিং জানিয়ে আমি আবার একটি নতুন আপডেট আপনাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি আমার নব দিগন্ত চ্যানেলে। তো এখন আমি আপনাদের সাথে যে আপডেটটি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি এর রেজাল্ট বেরিয়েছে বারো তারিখ রাত্রে, আপনারা জানেন। তো সেই রেজাল্ট নিয়ে কিন্তু ভুরি ভুরি অভিযোগ। তো এই রেজাল্টের মধ্যে আদৌ কতটা দুর্নীতি লুকিয়ে রয়েছে, আদৌ কোনো দুর্নীতি রয়েছে কিনা, বা এই লিস্টটি কি স্বচ্ছতার লিস্ট নাকি দুর্নীতি ভরা রয়েছে, কি কি দুর্নীতি রয়েছে, এখান থেকে আপনারা নিজেদের অধিকার কি করে ফিরে পেতে পারেন এই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং এছাড়াও আরও একটি বিষয় বলি, অনেকেই কিন্তু কমেন্ট করে বলছেন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরে যারা পরীক্ষা দিয়েছিলেন দু হাজার এগারো সালে, তাদের কিন্তু ভালো পরীক্ষা দেওয়া সত্ত্বেও পনেরোই পনেরো পাওয়া মতো ক্যান্ডিডেট থাকা সত্ত্বেও তা অনেকেরই কিন্তু লিস্টে নাম নেই। তো এখন আপনাদের কি করণীয় বিস্তারিত জানাবো, তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো বন্ধুরা, আপনারা দেখেছেন কোর্টের নির্দেশ মোতাবেক, যদিও কোর্ট তিন মাসের মধ্যে নিয়োগ কমপ্লিট করার কথা বলেছিল, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন সেই ডেডলাইনের মধ্যে তারা অন্তত রিটেন পরীক্ষার রেজাল্টটা পাবলিশ করেছে। তো এক কথায় বলতে গেলে আপনারা জানেন যে কোর্ট কেস হয়েছে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের গ্রুপ, তারা কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করেছে যে তিয়াত্তর হাজার সাতশো আটানব্বইয়ের যে পরীক্ষাটা গত পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে নিয়েছিল, সেই পরীক্ষা যাতে বাতিল করা হয়, তাদের রেজাল্ট যেন পাবলিশ না করা হয়। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন পিটিশনারদের সেই কথায় গুরুত্ব না দিয়ে, বা কোর্ট যেহেতু সেরকম কোনো অর্ডার দেয়নি সেই দিন, সেই জন্য তারা কিন্তু মিলিয়ে মিশিয়ে একটা রেজাল্ট তৈরি করেছে, যেক্ষেত্রে বত্রিশশো তেত্রিশ জনকে কিন্তু ডাকা হয়েছে এবং মাত্র ভ্যাকান্সি রয়েছে দুশো সাতানব্বইটা। তো এক্ষেত্রে আপনারা অনেকেই ভাবছেন যে আপনাদের অনেকেই কিন্তু পরীক্ষাতে পনেরোয় পনেরো পাওয়া ক্যান্ডিডেট যারা বাড়িতে হিসাব করে দেখেছেন যে আপনি পনেরোয় পনেরো পাচ্ছেন, তা সত্ত্বেও দেখা যাচ্ছে লিস্টে নাম নেই। সবথেকে বেশি এরকম ঘটনা ঘটেছে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন, যারা দু হাজার এগারো সালে পরীক্ষা দিয়েছেন, তেরো বছর পর এই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের রেজাল্ট বেরিয়েছে, এই বত্রিশশো তেত্রিশ জনের মধ্যেই কিন্তু তাদের নাম রয়েছে। তো এক্ষেত্রে অনেকেই বলছেন যে খাতা হারিয়ে গিয়েছে বা এটা কিন্তু টাকার লিস্ট। তো সেক্ষেত্রে না হওয়ার মতো কিছুই নাই, কেননা এর আগেও আমরা প্রাথমিকের ক্ষেত্রে দেখেছি এরকম দুর্নীতি, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রেও দেখেছি এরকম রাজ্য সরকারের দুর্নীতি। তো সব মিলিয়ে বলতে গেলে যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের এই যে লিস্ট, এই লিস্ট আদৌ কতটা স্বচ্ছ এটা নিয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। কেননা আজ থেকে চোদ্দ বছর আগে হওয়া পরীক্ষা, সেই পরীক্ষার খাতা তারা কতটা যত্ন করে রাখবে এটা নিয়ে একটা সত্যি সন্দেহ তৈরি হচ্ছে। কেননা আমরা দেখেছি দু হাজার চোদ্দো দু হাজার সতেরো প্রাইমারি টেটের ক্ষেত্রে যেখানে দু হাজার সতেরো নিয়োগ হওয়ার আগেই মাত্র ন মাসের ব্যবধানে কিন্তু তারা সমস্ত ওএমআরকে নষ্ট করে দিয়েছে রাখার জায়গার সংকুলনের জন্য। তো এরকম বিভিন্ন দাবি তারা জানিয়েছে। তো এর মধ্যেই মাথাচাড়া দিচ্ছে যে অনেকেই বলছে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের পরীক্ষার্থীরা যে অনেকেই পনেরোয় পনেরো পেতেন কিন্তু তা সত্ত্বেও নাম নেই। তো এক্ষেত্রে আমি বলবো আপনারা RTI করুন, RTI ছাড়া কিন্তু আর এর কোনো পথ নেই। যেহেতু ওএমআর সিটে পরীক্ষা নেয়নি, তাই ওএমআর যে ওএমআরের যে কার্বন কপি, যেটা মাদ্রাসার এসএলএসটি নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যে রেজাল্ট দিয়েছিল আমরা দেখেছি, সেক্ষেত্রে কার্বন কপি থেকে কিন্তু মিলিয়ে নেওয়া গেছে। কিন্তু এই পরীক্ষাতে যেহেতু ওএমআর সিট নেই, কোনো কার্বন কপি নেই, তাই কত পাবেন সেটা আপনাকে কোশ্চেন থেকে ঠিক করতে হবে এবং তার এগেনস্টে আপনি কিন্তু RTI করে জানতে পারেন যে আপনি অ্যাকচুয়ালি কত পেয়েছেন এবং আপনার যে মূল্যায়নপত্র, আপনার যে উত্তরপত্র, সেই উত্তরপত্রের ফটোকপি কিন্তু আপনি চেয়ে পাঠাতে পারেন RTI এর মাধ্যমে। তো RTI কী করে করতে হয়, অনলাইন এবং অফলাইন দুটো প্রসেসেই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু দেখে নিতে পারবেন এবং সেই মোতাবেক আপনারা যদি RTI করেন সেই RTI রিপ্লাই কিন্তু আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। মাত্র দশ টাকা খরচ করলে কিন্তু আপনি RTI করতে পারবেন যে কোনো দপ্তরে। তো RTI করুন, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। এবং RTI রিপোর্ট তিরিশ দিনের মধ্যে না আসলে তখন কিন্তু আপনারা কোর্ট কেস করবেন। তো সেক্ষেত্রে আমি বলি যে এই প্যানেল আদৌ কতটা স্বচ্ছতা রয়েছে প্যানেলে, সেটা নিয়ে কিন্তু সত্যি একটা সন্দেহ তৈরি হচ্ছে, দানা বাঁধছে চারিদিকে। এবং মাদ্রাসা সার্ভিস কমিশন এমনিই গোল খেয়ে বসে আছে, কেননা তারা কিন্তু গেজেটে উল্লেখ করেছিল ওয়ান is to five অনুপাতে ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউতে ডাকবে, অপরপক্ষে দেখা যাচ্ছে তারা ওয়ান is to eleven, অর্থাৎ একটা সিটের জন্য এগারো জনকে ডেকেছে যেখানে পাঁচজনকে ডাকার কথা ছিল। তো দুশো সাতানব্বইটা সিটে তারা বত্রিশশো তেত্রিশ জনকে ইন্টারভিউয়ের জন্য ডেকেছে। তো সেক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের বিরুদ্ধে কিন্তু এমনি গেজেটকে অমান্য করার একটা অভিযোগ উঠেছে এবং এই নিয়ে অলরেডি হয়তো কলকাতা হাইকোর্টে আজকে হয়তো কোনো মামলা দায়ের হতে চলেছে, এরকম কিন্তু খবর রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো আপনাদেরকে যেটা বললাম, এখন কিন্তু এইটাই একটা করণীয়, এছাড়া আর কোনো উপায় নেই। আর মাদ্রাসা সার্ভিস কমিশন এমনভাবে রেজাল্ট পাবলিশ করেছে যেখানে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে আপনি তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই থেকে কে পাশ করেছে আর চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্যে কে পাশ করেছে, আর আদৌ পরীক্ষা দেয়নি এমন কোনো পরীক্ষার্থী পাশ করেছে কিনা বোঝা কিন্তু খুবই মুশকিল। তো বন্ধুরা, এখন RTI করা ছাড়া কোনো উপায় নেই। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আপনাদেরকে একটি অ্যাডভাইস দিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে ফলো করতে থাকুন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। পরবর্তী নতুন আপডেট নিয়ে আসছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।